আপনি কি জানেন 10 মিনিট স্কুলে এমন কিছু প্রোমোকোড আছে যা ব্যবহার করলে কোর্সের দাম ৯,৫০০ টাকা কমে যায়? আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব কিভাবে 10 মিনিট স্কুলের যে কোনো কোর্স বা অনলাইন ক্লাসের প্রোমোকোড সংগ্রহ করবেন এবং কিভাবে কোর্সের দাম সর্বোচ্চ কমিয়ে আনা যায়। এজন্য আপনাকে যেতে হবে Doughrear ওয়েবসাইটে। গুগলে Doughrear লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। ওয়েবসাইটে প্রবেশের পরে 10 মিনিট স্কুল লেখা একটি কার্ড দেখতে পাবেন। এই কার্টের শপ নাও বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনি বিভিন্ন কোর্স দেখতে পাবেন। কোর্সের অরিজিনাল প্রাইস, প্রোমোকোড ব্যবহারের পরের প্রাইস এবং আপনার কত টাকার প্রোমোকোডের মাধ্যমে সাশ্রয় হবে সেটিও দেখতে পাবেন। এখন আপনি যদি গেট অফার লেখা বাটনে ক্লিক করেন, তাহলে আপনাকে সরাসরি 10 মিনিট স্কুলে পাঠিয়ে দেওয়া হবে এবং প্রোমোকোডও অ্যাপ্লাই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এখানে সেই প্রোমোকোডটি লেখা আছে। এই কোর্সটির প্রোমোকোড ছাড়া দাম আরও বেশি, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন। এরকম অনেক কোর্সের প্রোমোকোড সহ লিঙ্ক আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি সার্চ করেও বের করতে পারবেন। এখন একটি গুরুত্বপূর্ণ কথা বলি, 10 মিনিট স্কুলে অনেক অনেক কোর্স আছে। এতগুলো কোর্স আমাদের ওয়েবসাইটে যুক্ত করা একটু কঠিন। তাই আপনি যদি আপনার প্রয়োজনীয় কোর্সটি আমাদের ওয়েবসাইটে খুঁজে না পান, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে। এই নম্বরে আপনি যেই কোর্সটি কিনবেন তার নাম লিখে দিবেন। এরপর আমরা দ্রুততম সময়ের ভিতরে আপনার পছন্দের কোর্সের প্রোমোকোড সংগ্রহ করে নিয়ে দিব। এখন Doughrear ওয়েবসাইট সম্পর্কে একটু জানিয়ে দিই। Doughrear হলো মূলত একটি ক্যাশব্যাক ও প্রোমোকোডের প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন দারাজ, রকমারি, স্টারটেক, 10 মিনিট স্কুলের প্রোমোকোড নিতে পারবেন। সাথে বেশ কিছু প্ল্যাটফর্ম যেমন দারাজ, রকমারিম, হোস্ট সেবা সহ আরও অনেক প্ল্যাটফর্ম থেকে ক্যাশব্যাকও নিতে পারবেন। কিভাবে ক্যাশব্যাক নিতে হয় সেটি জানতে এই ভিডিও দেখতে পারেন।